আমার বান্ধবী যখন ঢপ দেয়।
আমার শ্বশুরবাড়ির লোকজনরা এত ভালো, কি বলবো, সবাই তো আমাকে চোখে হারায় জাস্ট সবসময়। আমার মায়ের থেকেও ভালো আমার শাশুড়ি মা। বাবা সকালবেলা তো ঘুম থেকে উঠতেই দেয় না, বলে বৌমা তুমি এত সকালে উঠো না, তোমার যদি ইচ্ছা করে তুমি একবারে লাঞ্চটাই করো। বাবা এত ভালো সবাই, মানে কি বলবো। আমার দাদার ছেলেটা তো আমাকে চিনতেই পারছে না। আমি বলছি বাবু আমি তোমার সেই পিসি, খালি একটু সিঁদুর আর একটু টিপ পরেছি। সে কিছুতেই শুনবে না। বাচ্চারা এত মিষ্টি হয় না, কি বলবো, আসলে সিঁদুর পরলে মুখটাই কেমন পাল্টে যায়।
এই ঢপ যখন আমি ধরে ফেলি।
তাহলে তোকে অষ্টমঙ্গলে আসতে দিল না কেন?
আরে বলিস না, সত্যি কথা বলছি। এবার এতক্ষণ মিথ্যে বলে বলে আমার পেটটা কেমন যন্ত্রণা করছে। আমার শাশুড়ি এক নম্বরের দরজাল, সবসময় আমার যাকে বেশি ভালোবাসবে। বড় লোক মেয়ে হয়েছে, সবসময় আমার শাশুড়ি পা টিপে দেবে, পাটা এমন টিপবে যেন জুস করে খেয়ে ফেলবে, হান্দা খাবে যেন ওর মতন আর বৌমা হয় না, ঢং যত। কে যাবে ওদের বাড়ি, যত সব রাগ উঠে যায়। সাত সকালে কানের কাছে এসে ঢং ঢং করে বাসন ফেলবে, এই ফেলবে ওই ফেলবে, ঘুম ভাঙিয়ে দেবে আমার। আর মা যেমন ছিল সেই রকম এইরকম শাশুড়িটাও হয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে খায়। মাকে তো তাও দুটো কথা শোনাতে পারতাম, একে কথাও শোনাতে পারবো না। আর কপালটা পোড়া কপাল, আর কি করবো বলতো, কি করতে যে বিয়ে করেছিলাম কে জানে। তুই একদম বিয়ে করবি না, সিঙ্গেল থাক, সেলাই পিসি হ ঠিক আছে, কিন্তু বিয়ে করে কুচুটে কাকিমা হওয়ার কোনো দরকার নেই। ফ্রাস্ট্রেশনে জীবন শেষ হয়ে যাবে একদম। এই কুচুটে কাকিমারা প্রথম থেকে কুচুটে হয় না, এই শাশুড়ির অত্যাচারে, জায়ের অত্যাচারে, তারপর ননদ, সবাই মিলে জ্বালিয়ে পুড়িয়ে খাবে। আর আমার ননদটা আমার স্বাদের জিনিস, শাড়ি যা দেখবে সব ওর পছন্দ, ওর নিজের জিনিস ওর পছন্দ হয় না। কিনিস কেন বাপু তুই? ওর নিজের কোনো জিনিস পরবে না, যা দেখবে বৌদি এটা দাও ওটা দাও, কেন? এই দেখ ফোন চলে এসছে, বাড়িতে আটা মেখে এসেছি, আমার যা আবার রুটি করতে পারবে না। আমার শাশুড়ি মনে হয় পায়ে খিল ধরেছে, এবার আমাকে গিয়ে ওখানে রুটি করতে হবে, রুটি সেঁকতে হবে, ভাল লাগে না, আসছি।